আজকের আমরা যেটা পড়ব ক্লাস 10 চলতড়িৎ অভ্যন্তরীণ রোধ, অভ্যন্তরীণ রোধ, ইন্টারনাল রেজিস্ট্যান্স, আমরা এটা পড়ব ক্লাস 10-এ। চলতড়িতের এক মধ্যে থাকা একটা টপিক অভ্যন্তরীণ রোধ। এই অভ্যন্তরীণ রোধ মানে রোধ কি করবে? রোধ মানেই কি? রোধ মানে যে পরিবাহীর মধ্য দিয়ে প্রবাহ মাত্রাকে যেতে বাধা দেওয়া, প্রতিরোধ গড়ে তুলবে প্রবাহ মাত্রার বিরুদ্ধে। প্রবাহ মাত্রার বিরুদ্ধে প্রতিরোধ যে গড়ে তুলবে সেই হচ্ছে রোধ, প্রবাহ মাত্রাকে যে যেতে বাধা দেবে। সেটা আমরা রোধে আগে ক্লাসে ওহমের সূত্রতে আমরা দেখেছি সেখানে। এখন এখানে আমাদের ক্লাস আছে আজকের অভ্যন্তরীণ রোধ। আচ্ছা, অভ্যন্তরীণ মানে ভিতরের কোনো একটা রোধ। কোথায় ভিতরের রোধ মানে কি? না, কোনো একটা তড়িৎ কোষে যেখানে রাসায়নিক পদার্থ ব্যবহার করা হয়, সক্রিয় তরল ব্যবহার করা হয়, সেই সক্রিয় তরল রাসায়নিক পদার্থ ওই কোষের মধ্যে তড়িৎ প্রবাহ যেতে একটা বাধা সৃষ্টি করে। রোধ মানেই তো বাধা দেওয়া, অভ্যন্তরীণ মানে নিশ্চয়ই ভিতর থেকে বাধা দেবে। এবারে ভিতর থেকে বাধাটা দেওয়া মানে কি? না, কোনো একটা কোষে রাসায়নিক পদার্থ সক্রিয় তরল থাকলে সেই সক্রিয় তরল বা রাসায়নিক পদার্থটা কোষের ভিতরে প্রবাহ মাত্রাকে যেতে বাধা দেবে। এই কোষের ভিতরে প্রবাহ মাত্রাকে যেতে যে ধর্মটা বাধা দেয় তাকেই বলা হবে রোধ, কারণ বাধা দিচ্ছে তো, বাধা দেওয়া মানে রোধ। যেহেতু সেটা কোষের ভিতরে কাজ করছে তাই তাকে বলা হচ্ছে আভ্যন্তরীণ রোধ। সংজ্ঞাটা কি? কোনো তড়িৎ কোষ, কোনো তড়িৎ কোষ মধ্যস্থ কোনো তড়িৎ কোষ মধ্যস্থ রাসায়নিক পদার্থ বা সক্রিয় তরল কোষের মধ্যে প্রবাহ মাত্রাকে যেতে বাধা দেয়, যেতে বাধা দেয় যে ভৌত রাশি, তাকে অভ্যন্তরীণ রোধ বলে, অভ্যন্তরীণ রোধ বলে। কোষের মধ্যে কিন্তু ভেতর থেকে যে বাধা দেবে প্রবাহ মাত্রা যেতে, তাকেই বলা হবে আমাদের অভ্যন্তরীণ রোধ তড়িৎ কোষের মধ্যে হলো। এখন এই যে অভ্যন্তরীণ রোধ কি কি বিষয়ের উপরে নির্ভরশীল, এ নির্ভরশীল কার কার উপরে নির্ভর করে? এই অভ্যন্তরীণ রোধটা নির্ভরশীল হয় কার কার উপরে, নির্ভরশীল কার কার উপরে নির্ভরশীল? এক নম্বর, তড়িৎদ্বারগুলির মধ্যবর্তী দূরত্বের উপর। কোনো তড়িৎ কোষে যে তড়িৎদ্বারগুলো থাকবে তাদের মধ্যবর্তী দূরত্ব যত বেশি হবে অভ্যন্তরীণ রোধ তত বাড়তে থাকবে। তাহলে নির্ভরশীল অভ্যন্তরীণ রোধ কার কার উপরে নির্ভরশীল হলো? প্রথমটা কি? তড়িৎদ্বারগুলির মধ্যবর্তী দূরত্বের উপর। কি হলো ব্যাপারটা? তড়িৎদ্বারগুলোর মধ্যবর্তী দূরত্ব যত বেশি হবে প্রবাহ মাত্রা যেতে তত বাধা পাবে, তার মানে অভ্যন্তরীণ রোধ তত বেশি হবে। দু নম্বর, তড়িৎদ্বারগুলির নিমজ্জিত অংশের ক্ষেত্রফল, নিমজ্জিত অংশের ক্ষেত্রফল। এটা কি? তড়িৎদ্বার, ধরো এই একটা তড়িৎদ্বার, এর নিমজ্জিত অংশের ক্ষেত্রফল ধরো এতটা ডুবে রয়েছে, একটা তড়িৎদ্বার আবার কখনো এতটাও ডুবে থাকতে পারে। এই নিমজ্জিত অংশের ক্ষেত্রফলটা যত বেশি হবে আভ্যন্তরীণ রোধ তত কম হবে। নিমজ্জিত অংশের এইটা যদি তড়িৎদ্বার হয়, এর যতটা অংশ, যত বেশি অংশ ডুবে থাকবে, অর্থাৎ নিমজ্জিত অংশের ক্ষেত্রফল যত বেশি হবে তত তার আভ্যন্তরীণ রোধ তত কম হবে। তিন নম্বর, সক্রিয় তরলের প্রকৃতি। সক্রিয় তরলের যে তরলটা ওই তড়িৎ কোষের মধ্যে রয়েছে, সক্রিয় তরলের গাঢ়ত্ব লিখলেও চলে, গাঢ়ত্ব। আর গাঢ়ত্ব যত বেশি হবে অভ্যন্তরীণ রোধ কিন্তু তত বেশি হবে। সক্রিয় তরলের যে তরলটা আমাদের ওই কোষের মধ্যে রয়েছে সেই তরলের গাঢ়ত্ব যত বেশি হবে অভ্যন্তরীণ রোধটাও কিন্তু আমাদের কী হবে, তত বেশি হতে থাকবে। এই জিনিসগুলোর উপরে আমাদের নির্ভরশীল হয়।
তাহলে অভ্যন্তরীণ রোধ তড়িৎদ্বারগুলির মধ্যবর্তী দূরত্বের উপর, তড়িৎদ্বারগুলির নিমজ্জিত অংশের ক্ষেত্রফলের উপর এবং সক্রিয় তলের গাঢ়ত্বের উপর নির্ভর করে। এখন এই যে অভ্যন্তরীণ রোধ, এর সঙ্গে তড়িৎচালক বলের সম্পর্ক কী? তড়িৎচালক বল সম্বন্ধে আমাদের ক্লাস করা আছে, আমাদের চ্যানেলে এখানে রয়েছে ক্লাস, তোমরা চাইলে সেখান থেকেও দেখে নিতে পারো তড়িৎচালক বল। এখন আমাদের তড়িৎচালক বলের সঙ্গে তড়িৎচালক বল এবং এই আভ্যন্তরীণ রোধ, এদের মধ্যে সম্পর্ক কী? আভ্যন্তরীণ রোধ তাকে স্মল লেটার আর চিহ্ন দ্বারা লেখা হয়। আর তড়িৎচালক বল কি? তড়িৎচালক বল হচ্ছে ইএমএফ। এই ইএমএফ এর ক্লাস কিন্তু আমাদের এখানে রয়েছে আপলোড, তোমরা দেখে নিতে পারো তড়িৎচালক বলটা কী জিনিস, সেখানে আমাদের ক্লাসগুলো করা রয়েছে। এখন আমাদের পড়ব কি তড়িৎচালক বল এবং আভ্যন্তরীণ রোধের মধ্যে সম্পর্ক। কি মনে করি তড়িৎচালক বল কি? না, তড়িৎচালক বল হচ্ছে যে তড়িৎ উৎস বা কোনো তড়িৎ উৎস যেখানে কারেন্ট তৈরি করবে, তড়িৎটা তৈরি করবে, তারই তড়িৎচালক বল হয়। এই তড়িৎচালক বল হবে কার কার? যে তাহলে তড়িৎ উৎস, তড়িৎ উৎস হিসেবে আমরা তড়িৎ কোষকে ব্যবহার করতে পারি, ডাইনামোকে ব্যবহার করতে পারি, তাপযুগ্মকে ব্যবহার করতে পারি, আলোক তড়িৎ কোষকে ব্যবহার করতে পারি। সেগুলো সবই হচ্ছে একটা একটা তড়িৎ উৎসের উদাহরণ। এখন তড়িৎ উৎস যেখানে হবে সেখানেই কিন্তু তার তড়িৎচালক বল থাকবে। যেহেতু আমরা এখন কোষ নিয়ে পড়ছি, তাহলে আমরা একটা তড়িৎচালক বল যেখানে সৃষ্টি করবে তড়িৎ কোষ আমরা একটা নিলাম, এর তড়িৎচালক বল ইএমএফ, সংক্ষেপে আমরা ই চিহ্ন দ্বারাও লিখতে পারি ই। এই একটা কোষ নিলাম যার তড়িৎচালক বল ই। তড়িৎচালক বলের কাজ কি? তড়িৎচালক বলের কাজ হচ্ছে সে বিভব প্রভেদ তৈরি করবে। কোথায়? এখন এই ব্যাটারির সঙ্গে আমরা বাইরে একটা রোধ যুক্ত করে দিলাম, একটা রোধ আর, ক্যাপিটাল আর, এটা কিন্তু কোষের মধ্যে নয় যে তাকে আমি আভ্যন্তরীণ রোধ দ্বারা চিহ্নিত করব। এই রোধ কিন্তু কোষের বাইরে যুক্ত থাকা রোধ, বাহ্যিক রোধ, এটাকে অনেক সময় প্রান্তীয় বলা হয়, প্রান্তীয় রোধ, প্রান্তীয় রোধ বা বাহ্যিক রোধ আমরা মনে রাখি। এই যে রোধটাকে আমরা যুক্ত করেছি তড়িৎচালক বলের সঙ্গে, এই তড়িৎচালক বলের সঙ্গে যে রোধটাকে আমরা যুক্ত করলাম বাইরে, সেটাকে কি বলবো? বাহ্যিক রোধ। এই কোষের ভিতরে যে রোধটা প্রবাহ মাত্রাকে বাধা দেবে সেটা কিন্তু অভ্যন্তরীণ রোধ। আমি এখনও কিন্তু তার কথা বলিনি। আমি কি বললাম? কোষের সঙ্গে যে রোধটা বাইরে যুক্ত করা হয়েছে একটা, অর্থাৎ একটি বাহ্যিক রোধকে যুক্ত করা হয়েছে। যুক্ত করলে কি হবে? এই যে ধনাত্মক প্রান্ত থেকে কারেন্ট বেরিয়ে যাবে, আমি মনে করছি I current যাচ্ছে, গিয়ে কি হলো, রোধের ভিতর দিয়ে গিয়ে এপাশে আবার আই ঢুকে গেল, আই চলে এলো।
এই যে ভিতরে কোষের ভিতরে এখানে সক্রিয় তরল রয়েছে, সে কি করছে? সে এই ভিতরে কোষের অভ্যন্তরে প্রবাহ মাত্রাকে যেতে বাধা দিচ্ছে। তার মানে এই যে কোষের অভ্যন্তরে এখানে কিন্তু একটা রোধ রয়েছে, যাকে আমরা অভ্যন্তরীণ রোধ বলছি, যে কোষের মধ্যে প্রবাহ মাত্রাকে যেতে বাধা দিচ্ছে। তাহলে ইএমএফ এর সঙ্গে যুক্ত করার ফলে প্রবাহ মাত্রা গেল, রোধের ভিতর দিয়ে গেল, এই রোধটা গিয়ে আবার এখান থেকে ঢুকে আবার নেগেটিভ প্রান্তে এসে চলে এলো। এই যে রোধটা, এটা বাহ্যিক রোধ বা প্রবাহ মাত্রাকে বাধা দিচ্ছে। কোষের অভ্যন্তরে একটা রোধ রয়েছে, সে কোষের অভ্যন্তরে প্রবাহ মাত্রাকে যেতে বাধা দিচ্ছে, সেটা হচ্ছে আভ্যন্তরীণ রোধ আর। এখন আমাদের এখানে কাজ কি? ইর সাথে আর এর সম্পর্ক কি আমরা তা দেখব। যেহেতু এই যে একটা রোধ, তার মানে এর দুটো প্রান্ত, এই দুটি প্রান্তের বিভব প্রভেদ, এই যে দুটো প্রান্ত, এর দুই প্রান্তের বিভব প্রভেদ হচ্ছে ভি। আর এই যে রয়েছে আভ্যন্তরীণ রোধ কোষ, এর প্রান্তীয় বিভব প্রভেদ বা বিভব প্রভেদ ভি ড্যাশ, যেহেতু এই বিভব প্রভেদটা কোষের অভ্যন্তরে কাজ করছে, তাই এটাকে আমরা অভ্যন্তরীণ বিভব প্রভেদও বলতে পারি। অভ্যন্তরীণ বিভব পতন অথবা অভ্যন্তরীণ বিভব প্রভেদ ভি ড্যাশ। এটা কোথায় তৈরি হচ্ছে? কোষের অভ্যন্তরে। রোধ যেটা বাইরে যে রোধটা যুক্ত করা আছে সেখানে বিভব প্রভেদটা কত প্রয়োগ হলো? সেখানে হলো ভি। এই ভি বিভব প্রভেদটাকে তৈরি করছে কে? ই তড়িৎচালক বল। এখানে তার মধ্যে যে ভি ড্যাশ বিভব প্রভেদ তৈরি করছে সেটাকেও তৈরি করছে কে? ই তড়িৎচালক বল। তাহলে এই সম্পূর্ণ একটা বদ্ধ বর্তনীতে এখানে দুটি বিভব প্রভেদ আমরা দেখতে পাচ্ছি, একটা হচ্ছে কোষের অভ্যন্তরে আর একটা কোষের বাইরে। এই দুটি বিভব প্রভেদেরই সৃষ্টি কে করছে? এই দুটি বিভব প্রভেদকেই সৃষ্টি করছে আমাদের তড়িৎচালক বল। মোট বিভব প্রভেদ ভি প্লাস ভি ড্যাশ। এই মোট বিভব প্রভেদটার জন্য সৃষ্টি হওয়ার জন্য দায়ী কে? তড়িৎচালক বল, যেটা তড়িৎচালক বলের সাথে সমান, ই সমান ভি প্লাস ভি ড্যাশ। এই ভি কি? প্রান্তীয় বিভব প্রভেদ। ভি ড্যাশটা কি? ভি ড্যাশ হচ্ছে আভ্যন্তরীণ বিভব পতন বা আভ্যন্তরীণ বিভব প্রভেদ। এবারে এই যে ভি, এটা তো বাহ্যিক, বাইরে, মানে এই জায়গাটা, এখানে যদি আমরা ওহমের সূত্র ফেলি, তাহলে এখানে ওহমের সূত্রে ফেললে কি হবে? ভি সমান আমরা আই আর জানি, মান বসিয়ে দিই, I R plus V dash, অর্থাৎ কোষের অভ্যন্তরে। এখানে যদি আমরা ওহমের সূত্র প্রয়োগ করি, ওই একই ভি সমান আই আর সূত্রে, ভি সমান আই আর এর পরিবর্তে এখানে ভির পরিবর্তে ভি ড্যাশ, I তো প্রবাহ মাত্রা আই যাচ্ছে, রোধ ক্যাপিটাল আর এর পরিবর্তে স্মল আর, কারণ এখানে ভিতরে রোধটা কত? স্মল আর। কত কারেন্ট যাচ্ছে? I current. তো বিভব প্রভেদটা তাহলে চিহ্ন আলাদা, ভি ড্যাশ, আভ্যন্তরীণ বিভব পতন V dash, I into R, এই মানটাও আমরা এখানে বসিয়ে দিই, I into small আর। এখন কি করব? এটা ই সমান হয়ে আসছে, বা ই সমান এখান থেকে আই যদি আমরা কমন নিয়ে নিই, আর প্লাস আর।
এই হচ্ছে আমাদের সূত্র। কি আছে এই সমীকরণে? ই তড়িৎচালক বল, আই প্রবাহ মাত্রা, ক্যাপিটাল আর বাহ্যিক রোধ, স্মল আর অভ্যন্তরীণ রোধ। এই হচ্ছে আমাদের অভ্যন্তরীণ রোধ, প্রবাহ মাত্রা, বাহ্যিক রোধ, তড়িৎচালক বল, এদের মধ্যে সম্পর্ক। এখান থেকে একটা জিনিস একটুখানি খেয়াল করো, এই যে ভি ড্যাশ, এই যে ভি ড্যাশটা পাচ্ছি, ভি ড্যাশ এর নাম হচ্ছে অভ্যন্তরীণ বিভব পতন, বিভব পতন। আচ্ছা, এই ভি ড্যাশটা তৈরি হচ্ছে কোথায়? কোষের অভ্যন্তরে। আমরা যেমন বাইরে যে বিভব প্রভেদ পেয়েছিলাম সেখানে কোনো একটা ধরো একটা বাল্ব যুক্ত আছে, তাহলে সেই বিভব প্রভেদটা কাজে লাগিয়ে তড়িৎ শক্তি আলোক শক্তিতে রূপান্তরিত হচ্ছে। অথবা মনে করো রোধের জায়গায় একটা পাখা যুক্ত আছে, তাহলে সেক্ষেত্রে কি? তাহলে সেক্ষেত্রে বিভব প্রভেদ তড়িৎ শক্তিকে কাজে লাগিয়ে যান্ত্রিক শক্তি পাবো, কারণ পাখা চলবে যান্ত্রিক শক্তি। তাহলে বিভব প্রভেদ তড়িৎ শক্তিকে ব্যয় করে, এটা আমরা আগেও পড়েছি। তাহলে যেখানে বিভব প্রভেদকে ব্যয় ঘটিয়ে আমরা বাহ্যিক কোনো যদি শক্তি পেয়ে থাকি সেটাই তো আমাদের লাভ। বিভব প্রভেদ তো তাই করে। বিভব প্রভেদ করে কি? তড়িৎ শক্তিকে কাজে লাগিয়ে অন্য কোনো শক্তি রূপান্তরিত করে সেটা আমাদেরকে দেওয়া, এই হচ্ছে বিভব প্রভেদের কাজ। আচ্ছা, এই কোষের অভ্যন্তরে যে বিভব প্রভেদটা তৈরি হচ্ছে, এই বিভব প্রভেদ বা অভ্যন্তরীণ বিভব পতন দিয়ে আমরা কি করব? আমরা কি কোনো লাইট জ্বালাতে পারবো? আমরা কোনো পাখা চালাতে পারবো? বা হয়তো এসি চালাতে পারবো? মোবাইল চার্জ করতে পারবো? পারবো না। কোষের অভ্যন্তরে যে বিভব প্রভেদটা রয়েছে, অর্থাৎ ভি ড্যাশ দিয়ে আমরা কোনো কাজ করতে পারি না। বাহ্যিক যে ভিটা ছিল সেটা দিয়ে আমরা কাজ করছি, পাখা চালাচ্ছি, আলো জ্বালাচ্ছি বা অন্যান্য কোনো যন্ত্র আমরা সেখানে কাজ করাচ্ছি। কিন্তু অভ্যন্তরীণ যে ভি ড্যাশ সেইটা দিয়ে কিন্তু অভ্যন্তরীণ বিভব পতন, সেইটা দিয়ে কিন্তু আমরা কোনো কাজ করতে পারি না। তাহলে এই বিভব প্রভেদটা ভি ড্যাশটা এটা কি হয়ে যাচ্ছে? নষ্ট হয়ে যাচ্ছে, অপচয় হয়ে যাচ্ছে, যেটা দিয়ে আমরা তার কোনোটুকু অংশই আমরা কাজে লাগাতে পারছি না। তার মানে ভি ড্যাশ অর্থাৎ অভ্যন্তরীণ বিভব পতন আমাদের সম্পূর্ণটাই নষ্ট। এই কারণে এই ভি ড্যাশকে বলা হয় নষ্ট ভোল্ট, নষ্ট ভোল্ট। এই যে অভ্যন্তরীণ বিভব পতন যেটা কোষের ভিতরে তৈরি হচ্ছে যে বিভব প্রভেদটা, সেইটাকে বলা হচ্ছে নষ্ট ভোল্ট। আচ্ছা, এই নষ্ট ভোল্টের রাশিমালাটা কিভাবে পাবো? নষ্ট ভোল্ট মানে ভি ড্যাশ, তার মানে ভি ড্যাশ সমান E minus V, E minus V. এই হচ্ছে আমাদের অভ্যন্তরীণ বিভব পতনের বা নষ্ট ভোল্টের রাশিমালা। ভি ড্যাশ সমান তড়িৎচালক বল থেকে প্রান্তীয় যে বিভব প্রভেদ অর্থাৎ বাহ্যিক যে বিভব প্রভেদ রয়েছে তাদের যে বিয়োগফল সেটাই হচ্ছে আমাদের নষ্ট ভোল্ট। এছাড়া আমরা আরেকটা কি জানি রাশিমালা, ভি ড্যাশ সমান I into small আর, এটাও তো আমাদের কোষের অভ্যন্তরে ওহমের সূত্র থেকে আসে। তাহলে এই ভি ড্যাশ মানেও কিন্তু আমাদের এটাও কিন্তু নষ্ট ভোল্ট। আর এই নষ্ট ভোল্টের একক কি হবে? এর একক হচ্ছে এসআই একক ভোল্ট, বিভব প্রভেদ তো বিভব প্রভেদের একক কি? ভোল্ট। তাহলে নষ্ট ভোল্টের এসআই একক ভোল্ট।
ভোল্ট ভি। এই হচ্ছে আমাদের নষ্ট ভোল্টের সমীকরণ। এই জিনিসটাই হচ্ছে আমাদের নষ্ট ভোল্ট। তাহলে নষ্ট ভোল্ট বা অভ্যন্তরীণ বিভব পতনটা কি, বা আমরা যদি এখান থেকে এইটা ধরেও সংজ্ঞা দেওয়া যায় যে তড়িৎচালক বল এবং প্রান্তীয় বিভব প্রভেদের বিয়োগফলকে অভ্যন্তরীণ বিভব পতন বা যেহেতু সেটা নষ্ট তাই তাকে নষ্ট ভোল্টও বলা যেতে পারে। এই হচ্ছে আমাদের নষ্ট ভোল্টের রাশিমালা ই মাইনাস ভি অথবা ভি ড্যাশ সমান I into small আর, অর্থাৎ অভ্যন্তরীণ রোধ হলো। এই হচ্ছে আমাদের অভ্যন্তরীণ রোধ। এখন এর উপরে আমাদের যে ই সমান I into R plus R, এই যে সমীকরণ, এই সমীকরণ দিয়ে আমাদের কিছু অঙ্ক করতে হয়, যেগুলো আমাদের বোর্ডের পরীক্ষায় আসে, মাধ্যমিক পরীক্ষায় আসে। তো সেই অঙ্কগুলো করাতে হলে করাবো আমি কোনো একটা ক্লাসে, তখন কিন্তু সেগুলো যদি তোমরা পেতে চাও, দেখতে চাও, তাহলে কিন্তু আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং পাশে থাকা বেল আইকনকে প্রেস করতে হবে।